আসসালামু আলাইকুম। প্রত্যেকে প্রত্যেকের পক্ষ থেকে যে যতটুকু পারেন বন্যার্তদের জন্য সহযোগিতা করুন। আজকে যদি আমি আপনি তার জায়গায় থাকতাম তাহলে কতটা কষ্ট হতো। আজকে যদি আপনি রাত্রে বিছানায় ঘুমাতে না পারতেন, সকালে নাস্তাটা না করতে পারতেন, দুপুরের খাবারটা না খেতে পারতেন, আপনার সন্তানের মুখে আপনি যদি খাবারটা না দিতে পারতেন, তাহলে কতটা কষ্ট হতো। এই কষ্টটা উপলব্ধি করে অন্ততপক্ষে এই বন্যার্থ মানুষের জন্য আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করুন, তারা যেন খুব তাড়াতাড়ি এইটা সারভাইভ করতে পারে। আর আমাদের প্রত্যেকটা জেলায় কিন্তু যে কোনো মুহূর্তে বন্যা কবলিত হতে পারি আমরা। আমাদের বরগুনাতেও হচ্ছে যে কোনো মুহূর্তে বন্যা কবলিত আমরা হতে পারি। সো এটা নিয়ে হাস্য উপহাস করার কিছু নাই। আর একটা বিষয় হচ্ছে যে অনুদান, এই যে আমরা যারা টাকা কালেকশন করতেছি, আমার যে ভাই ও বোনেরা টাকা কালেকশন করতেছে, যে যেখান থেকে পারতেছে টাকা কালেকশন করতে পার করতেছে, এইটা একটু নিরাপত্তার দরকার ছিল। মানে যেই পারছে একটা কার্টুনের উপরে বন্যার্থদের সাহায্য ট্যাগ লাগাইয়া অমনে সাহায্য চাইতেছে। আসলে এইটা কি সব কিছু, এইটা কি ঠিক? আপনার কাছে কি মনে হয়? একটা লোক যখন প্রতিদিন বিশ জনকে বিশ জন তার কাছে আসবে, তখন কিন্তু একটা মানুষের দিতেও কিন্তু দ্বিধাবোধ হবে। সো এইটা না করে আপনারা এক জায়গায় বসুন এবং আমাদের বাংলাদেশের মানুষ তারা দান করতে জানে এবং খুবই আন্তরিক। তাদেরকে আপনি যে যে ইমপ্রেস করার দরকার নেই, তাদেরকে আপনি শুধু এটা বোঝাইতে চেষ্টা করুন যে কষ্টে আছে, আপনারা তাদেরকে সাহায্য করুন, এটুকু। দেখেন আস-সুন্নাহ ফাউন্ডেশন, আমি যেটা যতটুকু জানি যে একদিনে বিশ কোটি টাকা কালেকশন করেছে। দেখেন একদিনে বিশ কোটি টাকা কালেকশন করা কি এই বাংলাদেশের পক্ষে সম্ভব? তাও কিন্তু হয়ে গেছে। তারপরেও আমি মনে করি আমাদের বাংলাদেশের মানুষ খুবই আন্তরিক, তারা যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করতে পারে, ফারাক্কার বাঁধের বিরুদ্ধে বাঁধ সৃষ্টি করতে পারে, এতটুকু আশা, এতটুকু ভরসা বাংলাদেশের মানুষের উপরে করা যায়। সো প্রত্যেকটা জায়গা থেকে, আর যারা বন্যার জন্য ফেনীতে বা কুমিল্লায় যাচ্ছেন তারা ফটো সেশন বন্ধ করুন, ভিডিও বন্ধ করুন। ভাই, একজন প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি যদি ভিডিও করেন সেটা ভিন্ন কথা, বাট সেখানে পিকনিক স্পট না বানিয়ে আপনার নিজের কার্য হাসিল করতে না গিয়ে, আপনি নিজের জন্য কিছু না করতে গিয়ে আপনি ওইখানের মানুষের জন্য কিছু করতে গেলে সেটা ভালো হয়। যেমন একটা নিউজ দেখছিলাম যে তিরিশ হাজার টাকার অনুদানে ছয়জন লোকের খরচ হয়েছে ছাব্বিশ হাজার, তাহলে আপনি কি দিছেন যাইয়া? যাই হোক, এটা আমার বলাটা ঠিকও না বা বলতেও চাই না। তারপরও ভাই, যে যার জায়গা থেকে আমরা সবাই সাহায্য করব। এই আজকের এই পরিস্থিতিতে আমরাও পড়তে পারতাম বা আমরাও পড়তে পারি। সো সকল ভাইদের জন্য আল্লাহর কাছে দোয়া যেন তারা এই কষ্টটা সারভাইভ করতে পারে এবং এখান থেকে তারা বেরিয়ে আসতে পারে। সো সবাই তাদের জন্য দোয়া করবেন। আর ভালো থাকুক আমার প্রিয় দেশবাসী, ভালো থাকুক বাংলাদেশ, ভালো থাকুক বাংলাদেশের প্রতিটি মানুষ। সো সকলে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সকলকে আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ।